কল্পনা করুন এমন এক রাতের কথা, যখন পুরো পৃথিবী নিস্তব্ধ, চারদিকে জনমানবহীন বন আর নোনা জলের শব্দ। ঠিক সেই রাতে বনের গহীনে শোনা যাচ্ছিল কোনো অদৃশ্য শক্তির পদধ্বনি। পরদিন সকালে সূর্য উঠতেই গ্রামবাসী অবাক হয়ে দেখল, যেখানে কাল ছিল ধুধু প্রান্তর, সেখানে দাঁড়িয়ে আছে এক বিশাল রাজকীয় মসজিদ।
আমাকে মায়ের কই গেছে পরের মসজিদ।
এই মসজিদ যে আল্লাহ আলী করছে উনি জিনের দ্বারা কাজ করাইছে।
এই যে এক রাতের মধ্যে হয়েছে।
এক রাতের ভিতরে?
হ্যাঁ।
কারা করলো এটা?
আলপিরেরা।
আরো উঁচু ছিল, এখন দুইটি দুইটি মনে করেন এটা নিচে হয়ে গেছে।
শুনছি যে এখানে পুরনো একটা মসজিদ আছে, পরেরা উঠাইছে।
আপনি যদি এইখানের ইটগুলো দেখেন, আসলেই মনে হবে যে এটা পরিতে এই ইটগুলো গাচ্ছে, কারণ এইভাবে ইট আপনি ন্যাচারালি এই ওয়ার্ল্ডে দেখবেন না।
মানুষ নয়, এই মসজিদ নাকি গড়ে তুলেছিল পরীরা। ষোলোশো উনষাট সাল থেকে আজ অবধি প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি সময় ধরে এই মসজিদ বুক পেতে দাঁড়িয়ে আছে এক অলৌকিক রহস্যের সাক্ষী হয়ে। আজ আমরা আপনাদের জানাবো বরগুনার বেতাগী উপজেলার সেই বিস্ময় বিবিচিনি শাহী মসজিদের অজানা ইতিহাস। ইতিহাসের পাতা উল্টালে আমাদের ফিরে যেতে হবে ষোলোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে। পারস্যের মাটি ছেড়ে ইসলাম প্রচারের নেশায় দিল্লিতে পা রাখেন এক মহান আধ্যাত্মিক সাধক হজরত শাহ নিয়ামতুল্লাহ ওয়ালি। তার আধ্যাত্মিক শক্তিতে মুগ্ধ হয়ে মুঘল সম্রাট শাহজাহানের পুত্র বাংলার সুবাদার শাহ সুজা তার শিষ্যত্ব গ্রহণ করেন। দিল্লিতে আসার কয়েক বছর পর ষোলোশো উনষাট সালে শাহ সুজার বিশেষ অনুরোধে ধর্ম প্রচারের উদ্দেশ্যে শিষ্যদের নিয়ে এই বঙ্গদেশে আসেন শাহ নিয়ামতুল্লাহ। তিনি আস্তানা করেন বিষখালী নদীর তীরের এই দুর্গম জনপদে। তখন এই গ্রামের নাম বিবিচিনি ছিল না। শাহ সুজার আগ্রহেই তিনি এখানে নির্মাণ করেন এক গম্বুজ বিশিষ্ট এই ঐতিহাসিক মসজিদ।
এই মসজিদ যে আল্লাহ আলী করছে উনি জিনের দ্বারা কাজ করাইছে। ইতিহাসে পাওয়া যায় উনি সে জিনের দ্বারা কাজ করেছে। প্রায় মসজিদ টিলা থেকে জমিন থেকে তিরিশ তিরিশ ফুট উপরে মসজিদ, তারা মসজিদ আরও তিরিশ ফুট প্রায় ষাট ফুট উঁচু গম্বুজ।
বরগুনার বেতাগী উপজেলা থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদটি মোগল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। প্রায় চল্লিশ ফুট উঁচু একটি টিলার ওপর এটি সগৌরবে দাঁড়িয়ে আছে। মসজিদটি বর্গাকার, যার দৈর্ঘ্য ও প্রস্থ চল্লিশ ফুট। এর দেয়ালগুলো অবিশ্বাস্য রকমের পুরো, প্রায় ছয় ফুট আট ইঞ্চি চওড়া।
আপনি যদি এইখানের ইটগুলো দেখেন, আসলেই মনে হবে যে এটা পরিতে এই ইটগুলো গাচ্ছে, কারণ এইভাবে ইট আপনি ন্যাচারালি এই ওয়ার্ল্ডে দেখবেন না। এটা হয়তো বা ওই ওইকালীন সাম্রাজ্যে ওইভাবে ইটটা করা ছিল, কিন্তু আমাদের দাদি নানি সবাই বলছে এটা পরীর মসজিদ। বা ছোটবেলা থেকে না বোঝা অবধি আমিও বিশ্বাস করতাম যে এটা পরীর মসজিদ।
মোঘল কেল্লার ইটের মতো এর ইটগুলো বর্তমান যুগের ইটের চেয়েও একদম আলাদা। উত্তর ও দক্ষিণ পাশে রয়েছে খিলানাকৃতির প্রবেশপথ। কিন্তু এই মসজিদের বিবিচিনি নামের রহস্য কি? ইতিহাস বলে সাধক শাহ নিয়ামতুল্লাহর প্রিয় কন্যা চিনি বিবির নাম অনুসারেই এই গ্রামের নামকরণ করা হয় বিবিচিনি, আর সেই নামেই পরিচিতি পায় এই মসজিদ।
শাহ নিয়ামতুল্লাহ আলাহ রহমাতুল্লাহ ওনার নাকি দুই কন্যা সন্তান ছিল। এক কন্যার নাম ছিল ঈশা বিবি, আর এক কন্যার নাম ছিল চিনি বিবি। এই সেই ইতিহাসে ঈশা বিবির নামে ওই ঈশার পুষ্কুনি আর চিনি বিবির নামে বিবিচিনি ইউনিয়ন এটা করছে আর কি।
বিবিচিনিকে ঘিরে থাকা সবচেয়ে বড় বিস্ময়টি মিশে আছে বিষখালী নদীর জলে। লোকমুখে প্রচলিত আছে, একসময় এই নদীর জল ছিল তিতা, লবণাক্ত। গ্রামবাসীর পানির কষ্ট দেখে শাহ নিয়ামতুল্লাহ ওয়ালি তার তসবিটি নদীর জলে ধুয়ে দেন। মুহূর্তেই নোনা জল হয়ে ওঠে সুপেয় মিষ্টি। আজও অনেক স্থানীয় ও পর্যটক এই অলৌকিক বিশ্বাসের টানে এখানে ছুটে আসেন। সাড়ে তিনশো বছর অনেক রাজা এসেছে, সাম্রাজ্যের পতন হয়েছে, নদী তার গতিপথ বদলেছে, কিন্তু বিবিচিনি শাহী মসজিদ আজও টিকে আছে মুঘল আভিজাত্যের সাক্ষী হয়ে। প্রত্নতত্ত্ব বিভাগ হয়তো একে কেবল একটি স্থাপত্য বলবে, কিন্তু সাধারণ মানুষের কাছে এটি আজও এক গভীর বিশ্বাসের নিদর্শন। বাংলার আনাচে কানাচে লুকিয়ে থাকা এমন আরও রোমাঞ্চকর ইতিহাস জানতে আমাদের সাথে থাকুন। বিবিচিনি শাহী মসজিদ নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের পর্বে অন্য কোনো রহস্যের খোঁজে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।